আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভূপেশ কুমার এই সিদ্ধান্ত ইতিমধ্যেই ঘোষণা করেছেন। ইউআইডিএআই সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না, থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড। ওই কিউআর কোডেই লুকোনো থাকবে নাগরিকদের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপ আছে সেটির বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোডটি স্ক্যান করলে তবেই নাগরিকদের তথ্য মিলবে। ইউআইডিএআই বলছে, আধার কার্ডের মাধ্যমে অনলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী মাস থেকে আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে, এমনটাই জানিয়েছেন সংস্থার সিইও ভূপেশ কুমার।